Good morning. Vegetarian ডিলাইটের সকল বন্ধুদের আরও একবার স্বাগত এবং শুভেচ্ছা জানিয়ে আজ আমি ভিডিওটি শুরু করছি। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আজ ভিডিও তেমন বিশেষ কিছু নতুন রান্না নয়, এটা একটা পুরনো এবং এখনও চলছে, আগের থেকেই চলছে, কিন্তু ভীষণ সুস্বাদু অনবদ্য একটি নিরামিষ রান্না রেসিপি। আজকে আমি করব হচ্ছে পোস্ত ঝিঙে বা ঝিঙে পোস্ত। এখানে আমি হাফ কেজি পরিমাণের একটু কচি দেখে ভালো সুন্দর ঝিঙে নিয়েছি। এগুলোকে একদম একটু চেঁছে পরিষ্কার করে ছোট ছোট ডুমো ডুমো একটা ঝিঙাকে আমি প্রায় দুটো পিস করে এরকম করে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এই ঝিঙের আকার এবং শেপটা আপনারা আপনাদের নিজেদের ইচ্ছে মতো বা পছন্দ মতো করে নিতে পারেন। তো এখানে আমি করেছি কি, প্রায় 2 থেকে 2.5 টেবিল স্পুন নিয়েছি শস্য, 1 চামচ নিয়েছি লাল এবং সাদা শস্য মিশিয়ে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা ছোট ছোট নিয়ে ব্যাস বেটে নিয়েছি। তারপর ঝিঙ্গেগুলোকে যথারীতি খুব ভালো করে পরিষ্কার করে কেটে এখানে আমি একটা কাটারি বা ছুরির সাহায্যে করেছি কাজটা, আপনারা চাইলে এখানে বটিতেও করে নিতে পারেন। এটা খুব পুরনো রেসিপি হলো, এখনও এটা রান্নাটা চলে আসছে, ভীষণ সুস্বাদু, খুবই ভালো লাগে। তো এই রান্নাটা করে কি করেছি, একটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে দিয়েছি আমি সরষের তেলেই রান্নাটা করব। 2 চামচ পরিমাণ সরষের তেল। সরষের তেলটা একটু গরম হওয়ার পর আমি এখানে দিয়ে যাব হাফ টিস্পুন হচ্ছে কালো জিরে, সামান্য একটু হিং, আর দিয়ে এটা গরম হওয়ার পর ঝিঙেটা দিয়ে দেব। দিয়ে তারপর এখানে নুন, হলুদ আর একটু মিষ্টি দিয়ে ভালো করে নাড়াচাড়া, হলুদ সামান্য একটু হলুদ দিয়ে ঢেকে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করব, করে যখন দেখব ঝিঙ্গাটা মজে গেছে এবং প্রায় সিদ্ধ হয়ে এসছে, তখন আমি এখানে এই পোস্ত পেস্ট দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণে একটু চিনি দেব, দিয়ে সামান্য একটু জল, 2-3 চামচ পরিমাণ জল দিয়ে ঝিঙ্গাটাকে উল্টে পাল্টে আরও 5 মিনিটের মতো রান্না করে নেব।
লো টু মিডিয়াম ফ্লেমে করে যখন দেখবো একদম পুরো মাখো মাখো হয়ে গেছে, তখন এটাকে পরিবেশন করে নেব। আর পরিবেশন করার জন্য এটা এখন পুরো তৈরি। এটা আপনারা সাদা গরম ভাত, ফ্রাইড রাইস, পোলাও সবের সঙ্গেই খেতে পারবেন, রুটির সঙ্গেও খেতে পারবেন। ভীষণ সুস্বাদু একটি রেসিপি। তো ধন্যবাদ, আশা করব আপনারা আমার এতক্ষণ সঙ্গে ছিলেন, রেসিপিটি দেখেছেন। তো আগামী দিনের জন্য রইল আপনাদের আমন্ত্রণ এবং বিশেষ অনুরোধ, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আমি আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.